আসসালামু আলাইকুম, আমি ফারহান অনিক। তো গত হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের একটা গাইডলাইন ভিডিও আমি দিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের উপরে। আচ্ছা, ইংলিশ ফার্স্ট পেপারে আমি তোমাদের কি বলেছিলাম যে রাইটিং পার্টটার উপরে একটু বেশি জোর দিতে, যেহেতু আমাদের অ্যারাউন্ড সিক্সটি মার্কের মতোই রাইটিং পার্টে চলে যাচ্ছে। কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে কিন্তু আমাদের সিক্সটি মার্ক কিসে আছে? গ্রামাটিক্যালে আছে। আচ্ছা, তো আমরা এখন একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। ফার্স্টে আমাদের থাকবে গ্যাপ ফিলিং উইথাউট ক্লুজ, না উইথ ক্লুজ পাঁচ মার্কের জন্য দশটা থাকে আর কি। উইথাউট ক্লুজ থাকবে পাঁচ মার্কের। সাব আচ্ছা একটু মার্কিংটা নিয়ে নিই। আচ্ছা দেখো, এখানে আমার থাকতেছে পাঁচ মার্কের থাকতেছে উইথাউট ক্লুজ, পাঁচ মার্কের উইথ ক্লুজ, সাবস্টিটিউশন টেবিল পাঁচ মার্কের, রাইট ফর্ম অফ ভার্ব পাঁচ মার্কের। আচ্ছা, এই যে উইথ ক্লুজটা তো ইজিয়ার, তাই না? উইথ ক্লুজ আমি মোটামুটি টাইমের মধ্যে করতে পারি, মানে হচ্ছে দেখা যায় যে হইতেছে সবাই এটাতে মোটামুটি পাঁচের মধ্যে সাড়ে চার পাঁচ পেয়ে যাও। বাট উইথাউট ক্লুজটা তোমাদের জন্য একটু প্রবলেমেটিক হয়, তোমাদের মনে হয় যে এই জিনিসটা একটু ভুল হয়ে যায়, তাই না? তো এই জিনিসগুলো উইথাউট ক্লুজ বলি, তারপর রাইট ফর্ম অফ ভার্ব, আচ্ছা এগুলো তো পরে আসতেছি। এই জিনিসগুলোর জন্য করবো কি আমরা আমরা আগের দুই তিন বছরের বোর্ড কোশ্চেনগুলো একটু একটু করে দেখবো, তাহলে দেখবো আমার ইনটিউশন মোটামুটি কাজ করতেছে যে এখানে এই ওয়ার্ডটা হয়তো বা পারফেক্ট হইতে পারে। দেখো এটা কিন্তু এক্স্যাক্ট কোনো অ্যান্সার থাকে না নর্মালি, যে এই ওয়ার্ডটাই হবে এমন কিছু বলা থাকে না, বলা থাকে এইটা অথবা এইটা বা এই ধরনের ওয়ার্ডগুলো থাকে, কাছাকাছি ওয়ার্ডগুলো। তো এই ওয়ার্ডগুলো আমরা মোটামুটি মাথায় চলে আসবে। সো এটার জন্য করতে হবে কি, একবার আমরা ছেড়ে দেবো না, আমরা প্র্যাকটিস করবো বেশি করে। আচ্ছা, সাবস্টিটিউশন টেবিল তো মোটামুটি পারার কথা সবার, রাইট ফর্ম অফ ভার্বস, তারপর এখানে হচ্ছে আমাদের আরেকটা কি আছে, এই যে চেঞ্জিং সেন্টেন্স, ট্যাগ কোশ্চেন। এই জিনিসগুলোর জন্য আমরা সবসময় করব কি, আমরা সবসময় মূল যে আমাদের নিয়মগুলো আছে, নিয়মগুলো তো পড়বই, নিয়মগুলোর পাশাপাশি একটা একটা করে এক্সাম্পল প্র্যাকটিস করব। মনে রাখবা শুনে নিয়ম পড়ে কিছু হবে না, আমরা এক্সাম্পল যাতে বেশি করে প্র্যাকটিস করি। তুমি যে গ্রামার বই ফলো করো না কেন, নিচে বেশ কিছু এক্সাম্পল থাকে নিয়মের নিচে নিচে, এক্সাম্পলগুলো ফলো করবা, তারপর দেখবা দেখো তুমি এগুলোতে কমন পাওয়ার আশা করতে মানে না করাই ভালো, কারণ মোটামুটি কখনো কমন আসে না। কিন্তু তুমি যদি আগের বছরের কোশ্চেনগুলো সলভ করো, তোমার একটা প্যাটার্ন ধরা পড়বে যে হ্যাঁ এই ধরনের জিনিসগুলোই থাকবে, এটার হয়তো বা এটার অ্যান্সার আসতে পারে, মনের মধ্যে চলে আসবে যে হ্যাঁ অ্যান্সারটা এইরকম হতে পারে, তখন দেখবো তুমি অ্যান্সার করতে পারতেছো, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে উইথাউট ক্লুজের জন্য বললাম কি, without clues, right form verb, tag question, আর হইতেছে তোমার এই যে complete sentence, sorry changing sentence, এগুলোতে তোমার কি রুলগুলো পড়বা ভালো মতো। চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে ওই যে ডিগ্রি জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো আমরা কি করব, আমরা হচ্ছে রুলগুলো ভালো মতো পড়বো, পড়ে এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবো কয়েকটা করে, তাহলে দেখবা হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, ন্যারেশন, ন্যারেশনটা অনেকেই ভুল করি আমরা, কারণ হচ্ছে আমরা নর্মালি এক্সাম্পলে পড়ি হচ্ছে লাইন ন্যারেশন, মানে একটা একটা করে সেন্টেন্স ন্যারেশন আর কি, আর এখানে আমাদের থাকে প্যাসেজ ন্যারেশন। তো এই জিনিসটা আমাদের অনেক মনে হয় যে একটু টাফ। এটার জন্য ভাই দেখো ইংলিশ গ্রামারের জন্য না কোনো শর্টকাট আসলে সেইভাবে নাই বলতে গেলে, আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। কিন্তু আমরা একটু টেকনিক্যালি প্র্যাকটিস করতে পারি কীভাবে, যে আমরা প্যাসেজ ন্যারেশনের রুলগুলো ফার্স্টে পড়লাম, পড়ার পর আমরা হচ্ছে আগের বছর আগের দুই বছরের কোশ্চেনগুলো একটু সলভ করলাম, অ্যানালাইসিস করলাম যে এই জিনিসগুলো এইভাবে আসে, এই এই প্যাসেজ থেকে দেখলাম, দেখার পর আমি এখান থেকে কোন কোন রুলগুলো এখান থেকে আসছে এই রুলগুলো ফাইন্ড আউট করলাম, ওগুলো আবার ভালো মতো প্র্যাকটিস করলাম। এই জিনিসটার উপর যদি একটু টাইম দিই আমরা, দেখবা ন্যারেশনটা আমরা পাঁচের মধ্যে সাড়ে চার চার আমরা অ্যাটলিস্ট ইনশিওর করতে পারবো। আচ্ছা, তারপর এখানে আসতেছে সাফিক্স, প্রেফিক্স, কানেক্টরস, এই দুটা পার্ট, এই দুটা পার্ট পুরাপুরি ইনটিউশনের উপর ডিপেন্ড করে। সাফিক্স প্রেফিক্স তুমি অনেকগুলো পড়তে পারো, হয়তোবা কয়েকটা কমন পাবা, কিন্তু সবগুলো কমন পাবা এটা তোমাকে গ্যারান্টি দেওয়া টাফ, বুঝতে পারছো? তো এই জন্য আমরা করবো কি, এগুলোর হইতেছে ওয়ার্ডগুলা, ওই যে অ্যান্সার শিটটা আছে না, অ্যান্সার শিটটা বের করে ওয়ার্ডগুলো দেখার চেষ্টা করবো এবং দেখবা একটা মাথার মধ্যে চলে আসছে যে এই ওয়ার্ডটার সামনে সম্ভবত এই সাফিক্সটা আসতে পারে, এইটার সামনে মনে করো এটা আসতে পারে। এই ধরনের চিন্তাটা মাথার মধ্যে যখন বিল্ড আপ হবে তখন বুঝবা যে তুমি হ্যাঁ সাফিক্স প্রিফিক্স তুমি অ্যান্সার করার জন্য তৈরি। কানেক্টরসের জন্য করবা কি, তোমাদের অনেকেই হয়তো ইংলিশ প্যাসেজ পড়ার অভিজ্ঞতা আছে, ইংলিশ প্যাসেজ পড়ো নর্মালি, ইংলিশ টেক্সট বুকে প্যাসেজগুলো পড়বা, তো এগুলোতে দেখবা যে মাঝে মাঝে কিছু ওয়ার্ড কানেক্ট করার জন্য রাখা আছে, এই ওয়ার্ডগুলো তুমি মাথার মধ্যে ধরে নিবা। আচ্ছা, এটার জন্য করবা কি, কানেক্টরস কিন্তু খুব বেশি সংখ্যক না, কানেক্টরস বেশ বেশ কিছু আছে, এক্সাম্পল আছে বইয়ে, এই কানেক্টরসগুলো মাথায় রাখবা যে এই কানেক্টরসগুলো আমার আছে। আমি যখন প্যাসেজটা দেখবো আমি একটা একটা করে বসে ভাববো যে এই কানেক্টরসটা হইতে পারে কিনা, এই কানেক্টরস হইতে পারে কিনা, এই জিনিসগুলো ভাববো। আচ্ছা, তারপর হচ্ছে পাংচুয়েশন। এইটাতে যদি তুমি পাঁচ মার্ক ইনশিওর না করতে পারো তাহলে বলা যেতে পারে যে তোমার এটা আসলে বৃথা। পাংচুয়েশন আমরা চেষ্টা করবো কি যে রুলগুলো, যে হচ্ছে ফুল স্টপ কোথায় বসে, কমা কিসের কিসের মাঝে বসে, তারপর এক্সক্লামেশন মার্ক আমি কোথায় কোথায় দিব, এই জিনিসগুলো আমরা একটু আগেই ভেবে নিব, বুঝতে পারছো? তাহলে দেখবা পাংচুয়েশনে পাঁচ মার্ক ইনশিওর করা আমার ইজিয়ার হয়ে যাইতেছে। আচ্ছা, তারপর দেখো এখানে আমার ষাট মার্ক গ্রামারে ছিল, চল্লিশ মার্ক রিটার্নে। আচ্ছা, এই ষাট মার্ক গ্রামারের মধ্যে আমাকে at least fifty mark ensure করতে হবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? গ্রামার আমি যত উইক না উইক হই না কেন at least fifty mark ensure করলে তাহলে আমার ইংলিশে এ প্লাস পাওয়ার চান্সটা অনেক বেড়ে বেড়ে যাবে। কীভাবে ইনশিওর করবো? আমরা আগের বছরের কোশ্চেন পড়বো আর হচ্ছে আমার রুলের সাথে সাথে এক্সাম্পল প্র্যাকটিস করবো। আমি আগেই বললাম যেটা কোনো আমাদের শর্টকাট নেই, যেমন আমি ম্যাথে বলছিলাম যেরকম যে আমার সাতটার মধ্যে এই পাঁচটা এমসিকিউ বা এইখান থেকে এই চ্যাপ্টারগুলো বাদ দিলে হবে, এখানে কিন্তু এরকম কিছু নাই। এখানে আমাদের সবগুলোই মোটামুটি একটু একটু করে প্র্যাকটিস করতে হবে। আর সিভি রাইটিং, ফর্মাল লেটার, এই দুইটার জন্য একটা স্পেশাল নিজস্ব ফরম্যাট আছে, তাই না? সিভি রাইটিং দেখো এগুলো কিন্তু আমাদের কমন আসার মতো কিছু না, বাট স্টিল বলা যায় সিভি রাইটিংয়ে কয়েকটা সিভি বারবার আসে, কিন্তু ফরম্যাটটা কি সেম না? যে কোনো একটা তুমি কীরকম থাকে যে একটা কোথাও তুমি জবের জন্য অ্যাপ্লাই করতেছো, একটা অ্যাপ্লিকেশন, তার সাথে একটা অ্যাটাচ সিভি, তাই না? এই যে ফরম্যাটটা তুমি যদি ধরতে পারো, ফরম্যাটটা মাথায় রাখো, তাহলে তোমাকে যে কোনো যে কোনো সিভি না কেন আমি তুমি করতে পারবা। আচ্ছা, ফর্মাল লেটারের জিনিসটা একই রকম, একটা ফরম্যাট থাকবে, ফরম্যাট ওয়াইজ তুমি করবা। বাট এই সবগুলোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা কি, যাতে হাতের লেখাটা অনেক সুন্দর হবে, অনেক টাইম নিয়ে লিখবা, স্পষ্ট করে লিখবা, বুঝতে পারছো? প্যারাগ্রাফ সেম ইংলিশ ফার্স্ট পেপারের মতো সাজেশন থাকবে। প্যারাগ্রাফের জন্য একটা টপিক সেন্টেন্স রাখবো, একটা এন্ডিং সেন্টেন্স রাখবো, এবং প্যারাগ্রাফটা যাতে আমার একটা পজিটিভ ভাইব ক্যারি করে। কম্পোজিশন, কম্পোজিশনটা ওয়ার্ডের ওয়ার্ড যতটুকু সম্ভব মানে মোটামুটি একটা মার্জিত ওয়ার্ড রাখবো, আমরা খুব বেশি বড়ও করবো না, আবার খুব বেশি ছোটও রাখবো না, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এগুলো নিয়ে যদি আরও ডিটেলসের সাজেশন লাগে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সাজেশন দিয়ে দিব। কিন্তু একটা জিনিস মাথায় রাখবো, প্যারাগ্রাফ বা কম্পোজিশন আমরা কিছু মুখস্থ করবো না, একটু ওয়ার্ড লাগতে পারে শুনতে, কারণ অনেকেই হয়তো সাজেশন দিবে যে এই দশটা প্যারাগ্রাফ মুখস্থ করা হয়ে যাবে, এই দশটার মধ্যে কমন আসবে। হ্যাঁ, আসতে পারে, বাট আসার সম্ভাবনা খুব বেশি না। তো আমরা করবো কি, আমরা সবগুলো একটা স্ট্রাকচার মাথায় রাখবো। দেখো, একটা যদি টপিকে তোমাকে আমি প্যারাগ্রাফ লিখতে বলি, ওই প্যারাগ্রাফ তুমি পড়লা, পড়ে তোমার পাঁচ থেকে সাতটা ওয়ার্ড হয়তো বা থাকতে পারে, যে যেগুলো হচ্ছে আমার টপিক ওয়ার্ড বা মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো মাথায় থাকলে আমার বাকি মানে কনটেক্সটটা পুরোটা মাথায় থাকতেছে, তাই না? তো আমরা চেষ্টা করবো এই ওয়ার্ডগুলো হাইলাইট করার, যে এই প্যারাগ্রাফে এই ওয়ার্ডগুলো জানলে আমি এই প্যারাগ্রাফটা পুরোটা লিখতে পারবো, ঠিক আছে? আমার পুরো প্যারাগ্রাফ এ টু জেড মুখস্থ করার দরকার নেই, আমার জাস্ট হাইলাইটেড ওয়ার্ডগুলো মাথায় রাখা দরকার। আচ্ছা, তারপর সিভি রাইটিং ফর্মালিটা কি বললাম, ফরম্যাট মাথায় রাখবা। প্যারাগ্রাফ কম্পোজিশন কি বললাম, যে টপিক ওয়ার্ডগুলো মাথায় রাখবা। তাহলে তাহলেই দেখবা যে তুমি লেখা সুন্দর করলে, ফরম্যাট মাথায় থাকলে এই চল্লিশের মধ্যে অ্যাটলিস্ট তুমি থার্টি টু প্লাস এক্সপেক্ট করতে পারো। তাহলে থার্টি টু প্লাস এখানে ফিফটি কত হয়, এইটি টু প্লাস এমনি হয়ে যাচ্ছে। ইংলিশ ফার্স্ট ইয়ারে আমি তোমাকে কত বলছিলাম, এইটি ফাইভ প্লাস, তাহলে অ্যারাউন্ড আমার ওয়ান সেভেন্টির মতো মার্ক চলে আসছে, তাই না? দেখো, এটা আমি তোমাকে জাস্ট লোয়েস্ট বলতেছি, তুমি যদি আরও ভালো করো, যদি সাজেশনগুলো ফলো করো, দেখবে আরও ভালো আসতেছে মার্কগুলো, তাহলে ইনশাআল্লাহ তোমার ইংলিশে এ প্লাস মিস যাওয়ার চান্স থাকবে না। আচ্ছা, সবচেয়ে বড় সাজেশন, সবচেয়ে মূল সাজেশন ভাই ইংলিশ পরীক্ষার জন্য আমাদের হাতের লেখাটা একদম একশো একশো রাখতে হবে। আচ্ছা, হাতের লেখা একশো একশো বলতে একটা পেজ নিয়ে আমি তোমাদেরকে দেখাই। দেখো, আমি হয়তো আমার হাতের লেখা, আমার নিজের হাতের লেখা অত সুন্দর না। আচ্ছা, মনে করো কি লিখবো যে, আচ্ছা আচ্ছা মনে করো I am far, আচ্ছা দেখো মনে করো মনে করো কিছু একটা লিখতে যেয়ে আমার একটা ভুল হয়েছে, ঠিক আছে? মনে করো ফারহান লিখছি, আমি ফারহান লিখছি, ঠিক আছে? এই ভুলটা আমি কাটবো। এখন আমি যদি এমনি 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 কাটি, জিনিসটা দেখতে কি সুন্দর লাগতেছে? এই জিনিসটা মাথায় রাখবা, জিনিসটা সুন্দর লাগতেছে কিনা। আমি কাটবো কিভাবে? আমি কাটতে পারি হয় এক টানে কেটে দিব, এভাবে কাটতে পারি, অথবা আরেকটা স্টাইলিশ হয়ে আছে যে আমি একটা একটা লেটার এমনি এমনি কাটবো, তাহলে জিনিসটা দেখতে খাতায় একটু সুন্দর লাগে দেখতে, বুঝতে পারছো? আমরা যে কাটবো, একটা ওয়ার্ড কেটে দিতেছি, এই জিনিসটার মধ্যে একটা যে সৌন্দর্য থাকে, বুঝতে পারছো? খাতায় আমাদের এই যে প্রেজেন্টেশনটা খুব বেশি ম্যাটার করে। মার্জিনের ব্যাপারটা, মার্জিন ব্যাপারটা আমি ফলো করতাম এরকম যে একটা সাপোজ ফুল পেজ আছে, আমি নর্মালি ডাবল মার্জিন করতাম। আচ্ছা, একটু কালারটা চেঞ্জ করে নেই। আমি নর্মালি, আচ্ছা না, পেন্সিল দিয়ে এইভাবে ডাবল মার্জিন করে চেষ্টা করতাম, ঠিক আছে? এই এই ফরম্যাটে লিখলে দেখবা মোটামুটি লেখাটা অনেক সুন্দর লাগে, মানে পেজটা একটু ছোটো হয়, লেখাটা খুব সুন্দর লাগে। আর হইতেছে কোনো যদি অ্যাপ্লিকেশন লিখি বা লেটার, সিভি, এই ধরনের জিনিসগুলোর ক্ষেত্রে আমি করতাম কি, যেটা এক পেজেই শেষ হওয়ার মতো, সেটার জন্য আমি এইভাবে একটা, সরি আমার জিনিসটা সুন্দর হলো না, বাট এরকম আমার একটা বক্স, আচ্ছা এক মিনিট, আচ্ছা সেখানে আমরা বক্স মার্জিন করার চেষ্টা করবো, বুঝতে পারছো? বক্স মার্জিন করলে কি হবে, একটা বক্সের মধ্যে জিনিসটা থাকতেছে, দেখতে সুন্দর লাগতেছে, বুঝতে পারছো? আচ্ছা, এই ধরনের টেকনিকগুলো ফলো করবা, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। আর হইতেছে কি বললাম যে লেখা সুন্দর, আমরা টাইম একটু বেশি নিব দরকার হলে, কিন্তু দেখো আমার কি আড়াই ঘন্টায় পরীক্ষা শেষ করে বের হয়ে দেওয়া খুব দরকার আছে? তিন ঘন্টার পরীক্ষা আমার তিন ঘন্টা টাইম নিয়ে শেষ করি আমি, আমি লেখাটা সুন্দর করে শেষ করব। আর হচ্ছে আমি বারবার রিভাইজ দিব, কোনো ভুল হলো কিনা, গ্রামাটিক্যাল মিস্টেক হলো কিনা, ভুল হলে আমি যেভাবে কাটতে বললাম এভাবে কাটবো, আমরা খুব বেশি কাটাকাটি করবো না বোর্ডের মধ্যে, সরি খাতার মধ্যে আর কি, বুঝতে পারছো? এই জিনিসগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমার ইংলিশে এ প্লাস কেউ আটকাতে পারবে না। আর যদি আরও কোনো সাজেশন দরকার হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে বলিও ইনশাল্লাহ। আর দেখা হচ্ছে ইনশাল্লাহ ক্লাসে, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ।